বাল্যবিবাহ প্রতিরোধ ও সচেতনতা শিবির দুবরাজপুরে। বাল্যবিবাহ এক সামাজিক ব্যাধি, তাই পশ্চিমবঙ্গ সরকারের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের উদ্যোগে আজ 26শে এপ্রিল বাল্যবিবাহ প্রতিরোধ ও সচেতনতা শিবিরের আয়োজন করা হয় দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েতের বালিজুড়ি ও মঙ্গলপুর সাব সেন্টারে। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার জিৎ পাল, হাসপাতালের পাবলিক হেলথ নার্স সর্বাণী ধর, হেলথ সুপারভাইজার পদ্মা সাহা, অন্বেষা, লেডি কাউন্সিলর আহমেদা বেগম, দুই সাব সেন্টারের ফার্স্ট এএনএম, আশাকর্মী, পঞ্চায়েত সদস্য, ভিআরপি, মঙ্গলপুর জুনিয়র হাই স্কুলের ছাত্রী সহ অন্যান্যরা। এদিন ছাত্রীদের সামনে বাল্যবিবাহের কুফল নিয়ে আলোচনা করা হয়, পাশাপাশি মেয়েদের শারীরিক বিষয়ে সচেতন করা হয়। এছাড়াও ম্যালেরিয়া ও পানীয় জল সম্পর্কে সচেতন করা হয়। এদিন ডাক্তার জিৎ পাল এ বিষয়ে বিশদে জানান। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
টিনে গিয়ে শেষ হচ্ছে, টিন থেকে শুরু হচ্ছে, আবার টিনে গিয়েই শেষ হচ্ছে। তাহলে 13 মানে 13 বছর থেকে আমরা যে 19 বছর, 19, তারপর কিন্তু 20 হচ্ছে, আর টিন আর থাকছে না। 19 মানে 19 বছর, এই সময়কালকে, এই বয়সটাকে বলছে টিনেজ, মানে বাল্যকাল বা কিশোর কৈশোরী বয়স। ঠিক আছে, তাহলে তোমাদের সবার ধারণা হলো একটা টিনেজ কাকে বলছে। তাহলে আমরা সেটাই বলতে এসেছি যে এই
কি কন্ট্রাসেপটিভ আছে দিদির একটু দেখা, দিদির আসুন। আচ্ছা, আমার যখন বিয়ে হচ্ছে, বিয়ের পরে আমি ধরো কোনো ক্রমে 21-20-তে আমি বাচ্চা নিলাম, ঠিক আছে, একটা বাচ্চা হলো, একটা বাচ্চা থেকে আর একটা বাচ্চা ডিফারেন্স কত বছর? 3 বছর, ঠিক আছে। একটা বাচ্চা থেকে আর একটা বাচ্চা ডিফারেন্স কত বছর? 3 বছর, মনে থাকবে? তাহলে আমার যদি প্রথম বাচ্চা যে বাচ্চা নিচ্ছি, বাচ্চার পরে আর একটা বাচ্চা ডিফারেন্স কত বছর থাকবে? 3 বছর ডিফারেন্স থাকবে, ঠিক আছে। 3 বছর কেন ডিফারেন্স রাখবো? ধরো আমাদের মেয়েদের তো শারীরিক এমন গঠন আছে, কিন্তু এই যে হাড়গুলো না বাড়ে, ঠিক আছে, বাচ্চা হওয়ার পরে সেইগুলো ঠিকঠাক জায়গায় আসতে সময় লাগে কিন্তু প্রায় 3 বছর।
শারীরিক ডিফেক্টগুলো মানে বিকলাঙ্গ, যে হাত পা ব্যাঁকা, দেখবে অনেকে ঠোঁট কাটা থাকে, এরকম অনেক সময় অনেক কিছু হতে পারে। এইসব নিয়েও কিন্তু তোমার এই বাচ্চাগুলো জন্ম নিতে পারে। আবার এমনকি মা এবং বাচ্চা দুজনের মৃত্যু ঘটতে পারে এই টিনেজ ম্যারেজ, অল্প বয়সে কিশোর কৈশোরী গর্ভধারণের জন্য কিশোরীদের। তাহলে কি এটা একটা সামাজিক সমস্যা হয়ে যাচ্ছে? একটা মা মারা যাওয়া, একটা বাচ্চা মারা যাওয়া কি একটা সমাজের পক্ষে ঠিক? ঠিক না। তাহলে সামাজিক সমস্যা হচ্ছে, একটা মানসিক সমস্যা। তোমাদের একটা কি একটা বাচ্চা হয়ে গেলেই তো হলো না, তাই সেই বাচ্চাটাকে মানুষ করবে, তাহলে কি মা বাবা দুজনের ক্ষেত্রেই কিন্তু একটা চাপ হয়ে যাচ্ছে একটা সুস্থ সবল বাচ্চা ভূমিষ্ঠ করা বা
হয়েছি বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতে। আমরা এখানে মানসার হসপিটাল থেকে আমি নিজে ডক্টর জিৎ পাল, মেডিকেল অফিসার।
আমাদের পিএইচএন দিদিমণি সর্বাণী ধর, আমাদের লেডি কাউন্সিলর অন্বেষা এবং আমাদের মঙ্গলপুর এবং বালিজুড়ি সাব সেন্টারের সিএইচও ম্যাডাম, ফার্স্ট এএনএম এবং সেকেন্ড এএনএম এবং আশাকর্মী দিদিরা এবং পঞ্চায়েত সদস্য, ভিআরপি মেম্বাররা এবং পঞ্চায়েত সদস্যের মেম্বাররা এখানে আমরা উপস্থিত হয়েছি যে আজ কীরকম করে বাল্যবিবাহ প্রতিরোধ এবং তার প্রতিকার করা যায়। মানে এই প্রোগ্রামটা হচ্ছে আজকে বীরভূম ডিস্ট্রিক্টে সবচেয়ে বড় বাল্যবিবাহ সবচেয়ে বেশি পরিমাণ বেড়ে গেছে এবং এইটাকে প্রতিরোধ করার জন্যে আমরা প্রত্যেকটি জেলায় এবং প্রত্যেকটি উপস্বাস্থ্য কেন্দ্রে এবং প্রত্যেকটি পঞ্চায়েতে আমরা একটি করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, যাতে স্কুলের মেয়েরা সচেতন খুব সহজেই হতে পারে। ঠিক আছে, নমস্কার।